আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো জ্যাক মেশিনের বাটনের ক্যাটাগরি। এর আগের ভিডিওতে আমরা দেখাচ্ছি কোন বাটনে কি কাজ করে, আর এখন দেখাবো সরাসরি কাজ করিয়ে কিভাবে কাজ করবেন এবং কাজের ধরনগুলো দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে আমরা এই জ্যাক মেশিন A4F মডেলের মেশিনটার প্রোগ্রাম নয়, এটা শুধু আমরা এই বাটনের কেরামতিগুলো দেখাবো, মানে কোন বাটনে কিভাবে কাজ করছে, বাস্তবে কতটুকু কাজ করে। এই মেশিনটি অনেক উন্নত একটি মেশিন, যা অন্যান্য মেশিনে এখনও এরকম আধুনিক মেশিন হয়নি। তার আগে আমরা এটাকে একটু সুইচ দিয়ে নিচ্ছি। আমরা এটাকে সুইচ দেওয়ার জন্য এখানে সুইচটি অন করে দেব।
হ্যালো, জ্যাক মেশিন ব্যবহারে আপনাকে স্বাগতম। আপনার কাজ স্বাচ্ছন্দ্য করব।
এটাতে বলেছে জ্যাক মেশিন ব্যবহারে আপনাকে স্বাগতম, আপনার কাজ স্বাচ্ছন্দ্য হোক। অর্থাৎ এটা বাংলা বলছে। এটাকে ইংলিশ কিভাবে করবেন আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, কিভাবে বাংলা ইংলিশ অথবা ইংলিশ থাকলে বাংলা কিভাবে করবেন তা আমরা দেখিয়ে দিব। এখন দেখব আমরা যে কাজগুলো, এর আগের ভিডিওতে দেখেছি কোন বাটনে কি কাজ করে আর মূলত কীভাবে কাজ করে তা এখন দেখব। এই মেশিনটিতে সেলাই করার জন্য এরকম একটি ববিন কেস প্রয়োজন এবং একটি ববিনও প্রয়োজন, যা ববিনটি সুন্দরভাবে এখানে পরিয়ে নিতে হবে। ববিনটি অবশ্যই সুন্দরভাবে না পরালে তাহলে আপনার কাজটি করবে না। এরকমভাবে নিতে হবে যাতে আপনি ছেড়ে দিলে নিডের জন্য আস্তে আস্তে উঠবে। চাইলে আপনি এটা আর একটু টাইট দিয়ে দিতে পারেন। আমি আপাতত ড্রাইভার না থাকার কারণে আমি নখ দিয়ে ট্রাই করলাম। আপনাদের যদি এরকম শক্ত নখ থাকে তাহলে আপনারাও এরকম নখ দিয়ে ট্রাই করতে পারবেন। ববিন কেসটা আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, কারণ সেলাইয়ের ধরনটা ববিন কেসের উপরে নির্ভর করে, তাই আমি ববিন কেস এবং টেনশনটা আমি এখান থেকে অ্যাডজাস্ট করে নেব। ওকে, আমার ববিন কেস অ্যাডজাস্ট হয়ে গেছে। এখনকার কাজ হবে ববিনটি এখানে ব্যবহার করা। আমি ববিনটি এখানে লাগিয়ে দিলাম। এটা কিন্তু অটো লিফটার, এখানে কোনো অটোমেটিকলি আলাদা কোনো লিফটার নাই। আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি আলাদা কোনো লিফটার নেই। তো এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম এখানে তিনটা বাটনে কি কাজ করে। এখানে যে লাস্ট নিচে বাটনটি আছে সেটি হচ্ছে ব্যাক স্টিচ, দ্বিতীয়টি হচ্ছে এটা হচ্ছে নিচেরটা হচ্ছে ব্যাক স্টিচ, দ্বিতীয়টা হচ্ছে নিডল আপ ডাউন, তৃতীয়টা হচ্ছে হাফ স্টিচ। তো এখন আমি এটার মাধ্যমে এই সুতাটাকে কন্ট্রোল করব। সুতাটাকে কন্ট্রোল করার জন্য আমি একবার টিপ দিলে এটা কিন্তু কাজ করবে আপ ডাউন। দেখুন আমাদের যে কাজটি আছে সেটি অবশ্যই করতে হবে, কারণ এটা যদি কাজ করে অটোমেটিকলি ফিডডক মুভ করতেছে এবং এটা হাফ স্টিচ, এটা সেলাইয়ের পরিমাপ। তো আমি প্রথমে ফিডডকটি অটো লিফটারের মাধ্যমে এটা তুলে নিলাম এবং একটু সেলাই করে দেখব। প্রথম ব্যাক স্টিচ হয়েছে এবং সেলাই হচ্ছে।
লাস্টে কিন্তু ব্যাক স্টিচ আছে। তাহলে আমি এখানে যদি এভাবে একটি ব্যাক স্টিচ দিলাম, এরপরে যদি মনে করেন যে আমি এই মাঝখানটা অটোমেটিকলি ব্যবহার করতে চাই, তাহলে মেশিন পাড়া না দিয়ে আপনি কাজ করতে পারবেন এখান থেকে এই মাঝখানের যে সুইচটি আছে সেই সুইচটির মাধ্যমে। এটা যদি আমি একবার টিপ দিই একটা স্টিচ পড়বে, দুইবার টিপ দিলে দুটি স্টিচ পড়বে। যদি আপনার এরকম হয় যে একটি টিপের কারণে আপনি একবার চালাইলে মেশিনটি বেশি আসে পড়ে, এই কারণে এই সুইচটি ব্যবহার করবেন যে একটি স্টিচেরই প্রয়োজন, তাহলে আর পেডালে পাড়া দেওয়ার দরকার নেই, শুধু এখানে একবার ক্লিক করবেন বাস, ওকে, এটা একটা স্টিচই এখানে আসবে। আর যদি মনে করেন আমি হাফ স্টিচ দেবো, তাহলে পেডালে পাড়া দিয়ে তারপরে এই হাফ স্টিচে এখানে স্লো করতে হবে। যখন ফেব্রিকটা বের করব তখনই এটার ক্যাটাগরিটা বোঝা যাবে। আমি লাস্টে কিন্তু ধরে রাখছি হাফ স্টিচের কথা বলে। আমি এখন এটাকে সুতা দিয়ে কেটে দিব একটু সেলানোর পর। আমি সুতাটি কেটার আগে একটু ব্যাক স্টিচ হবে, ব্যাক স্টিচ হওয়ার পর কিন্তু সুতাটি কাটবে। এখন আমার সেলাইটা কী অবস্থা আছে তা দেখার জন্য এখানে আমার মূলত কাজ, এটা হচ্ছে নর্মাল সেলাই আর এখানে হচ্ছে হাফ স্টিচ। এখানে কত পাতলা সেলাই আর এখানে কত ঘন সেলাই, অর্থাৎ এটা হচ্ছে হাফ স্টিচ, এই স্টিচটা যা আছে তার অর্ধেক স্টিচ হচ্ছে এটা, এই স্টিচটা যা আছে তার অর্ধেক স্টিচ হচ্ছে এটা। দেখতে হয়তো বা একটু সমস্যা হতে পারে, এই কারণে সুতা কালার নেওয়ার পরও ক্লিয়ারলি আমি বোঝাতে পারছি না, যেন দুঃখিত। কিন্তু এটা হাফ স্টিচ, এটা হচ্ছে ফুল স্টিচ। এখন আমরা সেলাইটা তো দেখলাম, এরপরে আমরা চলে যাব প্রোগ্রামে। আপনি যদি এটা হচ্ছে প্রোগ্রাম যেটা আছে প্যাডালে ডিসপ্লেতে 29, এটা হচ্ছে আপনার স্টিচ বড় ছোট। আমি যদি স্টিচ এখান থেকে বড় বানাতে পারবো, stitch length এখান থেকে কম্পিউটারের মাধ্যমে কথা বলে দিচ্ছে স্টিচ লেন্থের কথা।
Stitch length stitch length stitch length stitch length T T T T T T T T stitch length
আমি সবচেয়ে বড় stitch করে দিচ্ছি, এটা হচ্ছে 5 মিলিমিটার, মানে হাফ সিম একটা সেলাই হবে। এখন এটা যে আমি হাফ সিমের মতো এত বড় বড় সেলাই, আমি ব্যাক স্টিচ আছে, সমস্যা নেই। এখন দেখা যাক এটা কত বড় সেলাই হয়েছে। এই দেখ, এখানে দেখুন অনেক বড় বড় সেলাই হয়েছে, যা এটার তুলনায় এটা অনেক বেশি, এটার তুলনায় এটা অনেক বেশি বড়। তো এখন আমরা চলে যাব যেটা, সেটা হচ্ছে স্প্রে স্টিচ দেখলাম ঘন এবং পাতলা, তাই আমি স্টিচ ডাবল তো পাতলাই রাখলাম।
T T stitch length হ্রাস স্টিচ লেন্থ
এখনও রয়েছে ব্যাক স্টিচ। ব্যাক স্টিচের জন্য এই বাটনটি বন্ধ করে দিলাম।
সেলাইয়ের শুরুতে ডাবল ব্যাক স্টিচ।
এটা যদি দুইবার টিপ করে তাহলে এখানে দেখুন ডাবল ব্যাক স্টিচের নামে একটা ইয়া করে রয়েছে এখানে উপরে। তারপর নিচেরটা যদি আপনি ডাবল দিতেছেন তাহলে এখানে ক্লিক করতে হবে।
সেলাইয়ের শেষে ডাবল ব্যাক স্টিচ।
সেলাই শেষে ডাবল ব্যাক স্টিচ এখানে কিন্তু দেখাচ্ছে। তা আমি এটা বন্ধ করে দিলাম,
বন্ধ বন্ধ।
তার মানে আমার দোনোটা ব্যাক স্টিচ বন্ধ হয়ে গেছে। এখন যেই কাজটি করব, ব্যাক স্টিচ দেখালাম এবং স্টিচ ছোট বড় তাও দেখালাম। এখন দেখাবো এই কেরামতিটা কি আছে। এই কেরামতি আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার স্টিচটা প্রথম যে স্টিচটা ব্যাক স্টিচ ছাড়া ছোট কয়টা স্টিচ হবে সেই স্টিচটা আছে টাই স্টিচ সেম।
এবং শেষে ঘনীভূত সেলাই চালু।
কি বলছে একটু মনোযোগ সহকারে বললে বুঝতে হবে।
শুরুতে ঘন সেলাই,
এখন শুরুতে গণ সেলাই,
শেষে ঘন সেলাই।
এখন শেষে গণ সেলাই, এখন হচ্ছে বন্ধ।
বন্ধ।
আমি এখান থেকে দুইটাই গণ সেলাই দিয়ে দিলাম।
শুরু এবং শেষে ঘনীভূত সেলাই চালু।
আচ্ছা, এখন এটাকে যদি আমি সেলাই করি তাহলে দেখা যাবে শুরু এবং শেষে কীরকম আসছে। এখন এখানে দেখা যায় যে একটা স্টিচ গণ সেলাই আর বাকিটি পাতলা সেলাই, এখানেও একটা গণ সেলাই বাকিটি পাতলা সেলাই। এই জন্য দুইটা, শুরুতে একটা টাই স্টিচ, লাস্টে আরেকটি টাই স্টিচ। এটার ধরন হচ্ছে এটা। এখন আমরা চলে যাব টাই স্টিচ ঘন এবং পাতলা তো দেখলাম, এখন আমরা এটাকে বন্ধ করে দেব।
শুরুতে ঘন সেলাই, শেষে ঘন সেলাই। বন্ধ।
এটা আমি নর্মাল করে দিলাম। এরপর রয়েছে এই আরেকটি বাটন।
প্যাটার্ন সেলাই।
এই বাটনে আপনি 9 ধরনের সেলাই করতে পারবেন। এখানে আছে P1 2 N। আচ্ছা, এই সেলাইটা আমরা যদি দেখতে যাই তাহলে কীরকম দেখাবে। একটি সেলাই আসার পর আবার পুনরায় সেলাইটা পিছনে যাবে, প্রতিটা স্টিচ ডাবল করে পড়বে। এখন আমরা সেলাইটা এখানে দেখানোর চেষ্টা করব। ভালোভাবে বুঝলে অবশ্যই বুঝবেন, যেহেতু আমরা আগে সেলাইগুলো করেছি। এখানে এই সেলাইটা কত পাতলা, একটা সেলাই, আর এটা সেলাইটা কত মোটা, কারণ প্রতিটা স্টিচ ডাবল করে এখানে আসছে, প্রতিটা স্টিচ ডাবল। এই দুই ধরনের সেলাই এখন হয়ে গেল, কারণ 9 10 ধরনের সেলাই রয়েছে। আমি প্রতিটা সেলাই এক এক করে দেখানোর চেষ্টা করব। তাই এই ভিডিওটি এমনিতেই লং হয়ে গেছে, তাই আমি এর পরের ভিডিওতে বাকিটুকু দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।